নিজেদের নৌবাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করতে প্রথমবারের মতো নতুন প্রজন্মের উভচর আক্রমণকারী অ্যাসল্ট জাহাজ উদ্বোধন করল চীন। এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে নতুন মাত্রা সংযোজন।
制瓶里，一瓶香槟
শুক্রবার জমকালো আয়োজনের মাধ্যমে সাংহাই হুডং জুংহুয়া শিপইয়ার্ডে উদ্বোধন করা হয় Type zero seven six dual use assault জাহাজ।
前号是两提升力的关键装备，满载排水
উদ্বোধনী অনুষ্ঠানের পরপরই জাহাজটি চালু করা হয়। এ সময় অনুষ্ঠানে চীনা নৌবাহিনীর নেতৃবৃন্দ, সিচুয়ান প্রাদেশিক সরকারের প্রতিনিধি এবং জাহাজটি নির্মাণকর্মীরা উপস্থিত ছিলেন।
开展设备
我国首艘电磁弹射型两栖攻击舰。
সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের দক্ষিণ পশ্চিমা অঞ্চলীয় প্রদেশের নাম অনুসারে জাহাজটির নাম Sichuan রাখা হয়েছে।
在飞机备等创新能设
এটি নির্মাণ করেছে চায়না স্টেট ship building কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান হুতং চংহুয়া শিপ building.
情况下，就可以 通过各自的方式，把自己的相 关情况处理得非常完善，
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
然后避免
জাহাজটির ওজন চল্লিশ হাজার মেট্রিক টনেরও বেশি। এতে ফিক্সড উইং এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং উভচর ল্যান্ডিং craft থাকবে।
舰有重大进步。
এটি দ্বীপাকৃতির সুপারস্ট্রাকচার ডিজাইন এবং পূর্ণ দৈর্ঘ্যের ফ্লাইট ডেকের পাশাপাশি একটি ইলেকট্রোম্যাগনেটিক অস্ত্র দিয়ে সাজানো হয়েছে।
目前飞 行综合能力来看呢，传统攻击舰相比有重大进步。
চীনের সামরিক বাহিনীকে আরও বেশি শক্তিশালী করে তুলবে এই অ্যাসল্ট জাহাজ। চীনের সুদূর সমুদ্র আক্রমণ এবং নিয়ন্ত্রণ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে।
关键装满载万余吨建筑和全纵通飞行甲板，创新和。
Nahida Rinthi, D B C news desk.